অনেক জলঘোলা হওয়ার পরে আজকে হাইকোর্টের আপিল বিভাগ রায় দিল দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত তৃতীয় ধাপের প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের যেই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের একুশটি জেলায়, সেই শিক্ষকদের চাকরিতে যোগদানে আর বাধা নেই। এই যে ব্যাচটি চাকরিতে যোগদান করবে তাদের এ পর্যন্ত আসতে আসলে অনেক বেশি ঝড়ঝাপটার মধ্য দিয়ে যেতে হয়েছে। এই যে তৃতীয় ধাপের নিয়োগ, এর ঝড়ঝাপটার কথা যদি একটু সংক্ষেপে বলি তাহলে বলতে হয় তেইশ সাল ভিত্তিক এই নিয়োগের প্রাথমিক পরীক্ষা অনুষ্ঠিত হয় দু হাজার চব্বিশ সালে। চাকরির পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার পরই জোর দাবি ওঠে যে এই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং বিভিন্ন গণমাধ্যমে ফলাও করে সংবাদ প্রচার করা হয়। এ নিয়ে বেশ কয়েকজনকে আটকও করেছে ডিবি এবং একরকম প্রমাণিতই ছিল যে এই ধাপের পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হয়েছে। কিন্তু এই যে দাবি, এই দাবি একদমই তোয়াক্কা করেনি সরকার এবং সেই নিয়োগ প্রক্রিয়া চালিয়ে গেছে। কিন্তু যখন এই পরীক্ষারই ফল দেয়া হয় তখন দেখা যায় যে একটি নির্দিষ্ট সেটের রেজাল্ট এসেছে এবং সেখান থেকে তেইশ হাজার চাকরি প্রার্থীর রেজাল্ট এসেছে, তাদের ভাইভার জন্য ডাকা হয়েছে। কিন্তু ধীরে ধীরে দেখা গেল যে অন্য আরেকটি সেটের কোনো রেজাল্টই আসেনি। এমন অবস্থায় সরকার সিদ্ধান্ত নিল যে ওই এক সেট থেকে যে তেইশ হাজার চাকরি প্রার্থীকে টেকানো হয়েছে, অন্য সেট থেকে আবার তেইশ হাজার চাকরি প্রার্থীকে টেকানো হলো। এই ছেচল্লিশ হাজার একশো নিরানব্বই জন চাকরি প্রার্থীর ভাইবা অনুষ্ঠিত করা হলো এবং সেই ভাইবা সম্পন্ন করে চূড়ান্ত ফল ঘোষণা করা হলো একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ। কিন্তু আপনারা সবাই জানেন অতদিনে জল অনেক দূর গড়িয়ে গেছে, দেশের সরকার পরিবর্তন হয়ে গেছে এবং এমন পরিস্থিতিতেও যে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষক নিয়োগের জন্য সুপারিশপ্রাপ্ত হলেন, এটি আসলে মানা যায়নি। এবং আপনারা জানেন যে তিরিশ জন আদালতে একটি রিট শুনানি করেছে। সেই তিরিশ জনের অভিযোগ ছিল যে এই ধাপের পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং সরকার যে এরই মধ্যে কোটা পদ্ধতি বাতিল করে দিয়েছে, অথচ এই ধাপে যেই পরীক্ষা এবং এই পাঁচ হাজার ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের যে চাকরি হলো তারা কোটা পদ্ধতিতে নিয়োগ পাওয়া শিক্ষক এবং তাদের চাকরিতে যোগদান করতে দেয়া যাবে না। এই মর্মে তিরিশ জন হাইকোর্টে একটি রিট করে। ছয় ফেব্রুয়ারি এই রিটের শুনানি হয় এবং বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজীব হাইকোর্ট বেঞ্চ আদেশ দেয় যে এই শিক্ষকদের নিয়োগ স্থগিত করা হলো। এরপর থেকে প্রায় এই সাড়ে ছয় হাজার শিক্ষক রাজপথে আন্দোলনে নেমে আসে। তারা আদালতে চলে যায়, আদালতের দরজা ধাক্কাধাক্কি করে, সেখানে আইনজীবীদের সাথে তাদের ধাক্কাধাক্কি ধাওয়া পাল্টা দেওয়া হয়। শাহবাগ প্রেস ক্লাব সহ বিভিন্ন রাজপথে তারা অবস্থান নেয় এবং পুলিশ তাদের প্রতি চড়াও হয়, জলকামান নিক্ষেপ করে এবং জলকামানের মাঝেও তারা আসলে তাদের সংগ্রাম চালিয়ে গেছে এবং প্রায় এক মাস ব্যাপী তাদের রাজপথে আন্দোলনের পরে আজকে হাইকোর্টের আপিল বিভাগ, আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ রায় দিল যে এই যে শিক্ষকেরা রয়েছেন তাদের চাকরিতে যোগদান করতে কোনো বাধা নেই। অর্থাৎ হাইকোর্টের যে আগের রায়টি ছিল আপিল বিভাগ সেই রায়টি এক মাসের জন্য স্থগিত করে দিয়েছে। অর্থাৎ এর মধ্যে দিয়ে এই যে সাড়ে ছয় হাজার শিক্ষক তারা চাকরিতে যোগদান করতে পারছেন এবং খুব শীঘ্রই হয়তো তারা চাকরিতে যোগদান করবেন। এভাবেই প্রশ্ন ফাঁসের অভিযোগ, অর্ধেক ফল আসা এবং আদালত তাদের চাকরিতে যোগদান নিষিদ্ধ করে দেয়া, পরবর্তীতে আবার আপিল বিভাগের শুনানিতে তাদের চাকরিতে যোগদানের নির্দেশনা পাওয়া, এমন নানা চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে অবশেষে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষক আজকে আপিল বিভাগের রায়ে হয়তো অল্প দিনের মধ্যেই চাকরিতে যোগদান করতে পারছেন। গল্পে খবরের আজকের আপডেট এ পর্যন্তই। আপডেট ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।